নমস্কার বন্ধুরা, ভারতের নিজস্ব টেকনোলজিতে তৈরি কাবেরী ইঞ্জিনের ইনফ্লাইট টেস্টের অনুমতির পর থেকে বিশ্বের শক্তিধর দেশগুলোর চক্ষুশূলে পরিণত হয়েছে ভারত। আর এসব দেশের হতাশা অস্বাভাবিক কিছুই নয়। কিন্তু আমাদের দেশের মেইন স্ট্রিম মিডিয়া যেভাবে কাবেরী ইঞ্জিনের সফলতাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, তাতে আমরা দেশপ্রেমী ভারতীয়রা একেবারেই হতাশ। বারবার অসফল হওয়ার পরেও একদল হাল না ছাড়া বিজ্ঞানীদের অক্লান্ত পরিশ্রমের ফলে দীর্ঘ চুয়াল্লিশ বছর পর ভারত তার স্বদেশি জেট ইঞ্জিন কাবেরীকে সফল করেছে। আর এই সফলতাকে যদি ভারতের ডিফেন্স সেক্টরের এযাবৎকালের সবচেয়ে বড় সফলতার একটি বলা হয়, তো অবশ্যই ভুল বলা হবে না। অথচ এই ঐতিহাসিক সফলতাকে মিডিয়া কভারেজ না দিয়ে ব্রেকিং নিউজ হিসাবে দেখানো হচ্ছে কোন নেতা কাকে গালি দিয়েছে, কে কত সুন্দরভাবে চটি চাটতে পারে ইত্যাদি। কিন্তু এই চ্যানেলে কাবেরী ইঞ্জিনের অতীত ইতিহাস থেকে শুরু করে বর্তমানের সফলতা পর্যন্ত সব ইনফরমেশন বেশ কয়েকটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি। আর ভারতের DRDO র এই ঐতিহাসিক সফলতায় গর্বিত হয়ে আপনারা আপনাদের বিশ্বাস এবং ভালোবাসা দেখিয়েছেন এই চ্যানেলের উপর, তার জন্য আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করছি বিনয়ের সহিত। আর যারা এখনও কাবেরী ইঞ্জিন সম্পর্কিত আগের ভিডিও দুটি দেখেননি, তাদের কাছে সবিনয় অনুরোধ রইল, ভিডিও দুটি দেখবেন। ডিসক্রিপশন বক্সের লিংক দিয়ে দিলাম। কথা দিলাম বন্ধুরা, ভারতীয় হিসাবে অবশ্যই গর্ববোধ করবেন। যাই হোক, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটাই সহজভাবে বোঝানোর চেষ্টা করব কাবেরী ইঞ্জিনের সফলতায় কেন শক্তিশালী দেশগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে এবং ভারতীয় অর্থনীতির উপর কি প্রভাব ফেলতে চলেছে কাবেরী। তো চলেন শুরু করি। এটা তো আপনারা অবশ্যই জানেন যে বিশ্বের পাঁচটি দেশ আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, রুশ এবং চীন, এরাই মূলত জেট ইঞ্জিন বানাতে সক্ষম। একটু খেয়াল করে দেখুন, কাকতালীয়ভাবে এই পাঁচটি দেশই জাতিসংঘের সুরক্ষা পরিষদের পার্মানেন্ট মেম্বার। এই পাঁচ দেশের একজন অন্যজনের শত্রু অথবা চরম শত্রু। কিন্তু যখনই ভারতকে তার সক্ষমতার জোরে পার্মানেন্ট মেম্বার বানানোর কথা ওঠে, তখনই সবাই তলে তলে এক হয়ে যায়। উপরে উপরে সম্পর্ক ভালো রাখার জন্য মিডিয়ার সামনে সাপোর্ট দিলেও মিটিংয়ের সময় চীনের ভিটো পাওয়ারের দোহাই দিয়ে সারেন্ডার হওয়ার নাটক শুরু করে। এরা কখনোই চায় না যে ক্ষীর এরা পাঁচজনে মিলে সাবাড় করে চলেছে সেই ক্ষীরে অন্য কেউ এসে ভাগ বসাক। ঠিক এই ধরনের নাটক ভারতের কাবেরী ইঞ্জিনের সাথেও হয়েছে।
কাবেরী ইঞ্জিনের অফিসিয়াল নাম হলো G T R E G T X thirty five V S Kaveri. এই ইঞ্জিনকে DRDO র একটি special lab gas turbine research establishment অর্থাৎ GTRE তৈরি করেছে। কাবেরী প্রোগ্রামকে হাতে নেওয়ার আগে GTRE ল্যাব সফলভাবে G T X thirty seven fourteen U নামের একটি আফটার বার্নিং টার্বোজেট তৈরি করেছিল। অর্থাৎ জিটিআরইর কাছে অভিজ্ঞতা ছিল জেট ইঞ্জিন বানানোর। আজ ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ হলেও একটা সময় ছিল যখন ভারতের অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না। অর্থনৈতিক দুর্বলতা ও রাজনৈতিক অস্থিরতা এবং দূরদর্শিতার অভাবে কাবেরী প্রোগ্রামে অসফলতা আসে ও দেরি হতে থাকে। এভাবে চলতে চলতে কাবেরী প্রোগ্রাম যখন অনেকটা দূর এগিয়ে যায়, তখন এই প্রোগ্রামকে আরও দেরি করানোর জন্য লোক দেখানো সাহায্যের হাত বাড়িয়ে দেয় প্রথমে আমেরিকা, পরে ফ্রান্স। কিন্তু তাতে কোনো সফলতা তো আসেইনি, বরং আরও অনেক দেরি হয়ে গেছিল। এখন আপনারাই বলেন, আমেরিকা ও ফ্রান্সের মতো জেট ইঞ্জিন এক্সপার্ট দেশ যদি প্রকৃত সহযোগিতা করত, তাহলে কাবেরী ইঞ্জিন অসফল কেন হলো? যাই হোক, ভারতের সদাবাহার বন্ধু রাশিয়াও যে ভারতের এই জেট ইঞ্জিনের সফলতায় খুশি হয়েছে ঠিক তা নয়। না হলে ইনফ্লাইট টেস্টের শিডিউলের জন্য গড়িমসি করতো না রাশিয়া। অনেকেই বলতে পারেন যুদ্ধের মধ্যে আছে রাশিয়া, তাই শিডিউল সেট করতে সমস্যা হচ্ছিল। তো আপনাদের বলে রাখি, এই যুদ্ধের ভিতরেই রাশিয়া ভারতের নৌসেনার জন্য যুদ্ধজাহাজ আইএনএস তুশিল বানিয়ে হ্যান্ডওভার করেছে। তাই যুদ্ধ চলাটা বাহানা, মূল বিষয়টা এটাই যে আইএনএস তুশিল বানিয়ে দেওয়ার জন্য মোটা অঙ্কের অর্থ পেয়েছে রাশিয়া, আর ভারতের এই জেট ইঞ্জিন ভবিষ্যতে রাশিয়ার ইঞ্জিন মার্কেটকে গিলে খাবে। আন্তর্জাতিক রাজনীতিতে কোনো দেশ অন্য কোনো দেশের পার্মানেন্ট বন্ধু বা পার্মানেন্ট শত্রু থাকে না। যেটা পার্মানেন্ট থাকে সেটা হলো নিজ নিজ দেশের লাভ। ফ্রান্স এবং আমেরিকা কাবেরী প্রোগ্রামকে নিয়ে ভারতের পিঠে ছুরি মেরে নিজেদের ব্যবসা করে নিল। কাবেরী প্রোগ্রাম ডিলে হওয়ার জন্য উপায় না দেখে ফ্রান্সের কাছ থেকে রাফায়েল জেট কেনা লেগেছে। অন্যদিকে তেজসের জন্য আমেরিকার জেনারেল ইলেকট্রিকের F four one four engine কেনা লাগছে। তো আমেরিকা, রুশ এবং ফ্রান্স এরা ভারতের এমন বন্ধু যারা চায় ভারত এদের উপর সারা জীবন নির্ভর থাকুক। এরপর আসে ব্রিটেন। ব্রিটেন ভারতকে নিয়ে ইগো প্রবলেমে জ্বলে পুড়ে যাচ্ছে। এরা এটাই বুঝে উঠতে পারছে না যে ভারতকে এরা সোনার পাখি থেকে লুটে লুটে ভিখারি বানিয়ে ছেড়েছিল, সেই ভারত কিভাবে এদেরকে টপকে গেছে অর্থনীতিতে। বাকি থাকলো চীন।
এরা যদি ভারতকে নিয়ে স্বপ্নের ভিতরে আরও একটা স্বপ্ন দেখে, সেখানেও ভারতে হামলার পায়তারাই করে। তাই শুরুতেই বলেছিলাম, ভারতের জেট ইঞ্জিন সফলতায় এইসব দেশ জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। এবার বলি DRDO র এই কাবেরী ইঞ্জিন ভারতের অর্থব্যবস্থাকে কি ভয়ানক বুস্ট দিতে চলেছে। একটা ব্যাপার তো পরিষ্কার যে ভারত সরকার এই কাবেরী ইঞ্জিনের প্ল্যাটফর্মকে বেস বানিয়ে আরও শক্তিশালী ও রিফাইন্ড ইঞ্জিন বানাতে বিপুল পরিমাণে ফান্ডিং করবে। এতে কিছুটা সময় লাগলেও বর্তমানের এই কাবেরী ইঞ্জিনের প্রোডাকশন এক দুই বছরের মধ্যেই শুরু হয়ে যাবে। যাই হোক, বিশ্বের প্রায় সব দেশ তাদের সুরক্ষা ও সার্বভৌমত্বের রক্ষার জন্য বায়ুসেনায় ফাইটার জেট মোতায়েন করে, কেউ কম কেউ বেশি। অর্থাৎ পুরো বিশ্ব হলো ফাইটার জেটের ক্রেতা, আর জেট ইঞ্জিন টেকনোলজিতে সফল এই পাঁচ দেশ হলো বিক্রেতা। আমেরিকা, ফ্রান্স এবং ব্রিটেনের টেকনোলজি টপ কোয়ালিটির এবং দামে বেশি। রুশের টেকনোলজি ভালো এবং দামে কিছুটা কম আমেরিকার তুলনায়। আর চীনের টেকনোলজি নকল করে বানানো এবং দামে কম। হ্যাঁ বন্ধুরা, চীন যে জেট ইঞ্জিনের বলে নিজেকে জেট ইঞ্জিনে স্বাবলম্বী হওয়ার দম্ভ দেখায়, সেগুলো সবই রুশের ইঞ্জিনকে রিভার্স টেকনোলজির মাধ্যমে তৈরি করা। অর্থাৎ ধরুন রুশের একটি ইঞ্জিন কিনে সেটার পার্টসপাতি এক এক করে খুলে ঠিক সেই মাপের পার্টসপাতি বানিয়ে যেভাবে মূল ইঞ্জিন খুলেছিল তার উল্টোভাবে এক এক করে জোড়া লাগিয়ে নিজেদের ইঞ্জিন বানিয়েছে। আর এই রিভার্স টেকনিকের জন্য কোনো রিসার্চের দরকার পড়েনি চীনের। তাই এইসব ইঞ্জিনের নাড়ি নক্ষত্র সম্পর্কে চীন অভিজ্ঞ নয়। এইসব ইঞ্জিনে কোনো ত্রুটি দেখা দিলে চীনের বৈজ্ঞানিকরা বুঝে উঠতে পারে না মূল সমস্যা কোথায়। তাই তো যারা যারা চীনের ফাইটার জেট কিনেছে, যেমন ধরুন মায়ানমার, পাকিস্তান, নাইজেরিয়া, এদের অধিকাংশ ফাইটার জেটই অকেজো হয়ে পড়ে আছে। একবার যে দেশ চীনের অস্ত্র ব্যবহার করেছে সে কখনোই দ্বিতীয়বার চীনের অস্ত্র কেনে না। আর চীনি অস্ত্র কেনার পিছনে একটাই কারণ, কম দামি হওয়াটা। আর যেহেতু বিশ্বের বেশিরভাগ দেশ এলিট টেকনোলজির অস্ত্র দামে বেশি হওয়ার জন্য কিনতে পারে না, তাই সবাই এমন একটি অপশন খোঁজে যেটি মানসম্পন্ন ও দামে কম। এখানেই বাজি মেরে নিয়ে যাচ্ছে ভারত। ভারতের অস্ত্রের কোয়ালিটি এবং পারফরমেন্স খুবই উচ্চমানের হয়ে থাকে, অথচ দামে কম। অর্থাৎ দামে চীনি অস্ত্রের মতো সস্তা, অথচ রুশ কখনো বা আমেরিকার অস্ত্রের মতোই উচ্চমানের হয়ে থাকে। আর এটা যে শুধু নিজের দেশের সম্পর্কে বাড়িয়ে বলার জন্য বলছি তা নয়, এর প্রমাণ অনেক। ভারতের কাছ থেকে তোপের গোলা কিনে ইউক্রেনে সাপ্লাই করেছে পশ্চিমারা। আর্মেনিয়া সাথী রাডার, আকাশ মিসাইল সিস্টেম, হোবিৎজার তোপ ইত্যাদি কিনেই চলেছে। এমনটি নয় যে একই সাথে সব কিনেছে আর্মেনিয়া। প্রথমে একটা একটা কিনে ব্যবহার করে সন্তুষ্ট হওয়ার পর তার অর্ডার বাড়িয়েছে। ভারতের ব্রহ্মোস মিসাইল কিনেছে ফিলিপিন্স, ভিয়েতনাম।
লাইনে আছে আরও অনেক দেশ। যে ভারত বিশ্বের সবচেয়ে বড় ডিফেন্স ইম্পোর্টার দেশ ছিল, সে এখন ডিফেন্স এক্সপোর্টার দেশের তালিকায় নাম লিখিয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত একুশ হাজার তিরাশি কোটির অস্ত্র এক্সপোর্ট করেছে, যা দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের তুলনায় বত্রিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট বেশি। আর এই বৃদ্ধিতেই ঘুম ছুটেছে অস্ত্র রপ্তানিকারক দেশগুলোর। আমেরিকা ও রুশ চাইলেও কম দামে ফাইটার জেট বিক্রি করতে পারবে না, আর চীন চাইলেও আমেরিকা ও রুশের সমমানের অস্ত্র বানাতে পারবে না। আর মাঝখানে ভারত সবথেকে মানসম্পন্ন এবং সস্তা অস্ত্রের নির্মাতা হিসাবে নিজেকে উঠিয়ে এনেছে। তাই জেট ইঞ্জিন বা ফাইটার জেট সেক্টরে ভারতের কাবেরী ইঞ্জিন সফল হওয়ায় ভারতের ডিফেন্স এক্সপোর্ট ভয়ানকভাবে বেড়ে যাবে, যা ভারতের অর্থনীতির জন্য অমৃতসম হতে চলেছে। এভাবে নিরবিচ্ছিন্নভাবে এগিয়ে চলুক ভারতের বিজয়রথ, এই কামনায় শেষ করছি আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ভারতের বিজ্ঞানীদের জন্য শুভেচ্ছা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জয় হিন্দ।